নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter YouTube চ্যানেলে। দর্শক, আপনারা সারা বিশ্বব্যাপী দেখলেন গতকাল বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আমেরিকায় ডোনাল্ড জে ট্রাম্পের white house এ অবিশ্বাস্য ফিরে আসা।
Please raise your right hand and repeat after me. I, James David Vance, do solemnly swear
I, James David Vance, do solemnly swear
that I will support and defend the Constitution of the United States
that I will support and defend the Constitution of the United States
against all enemies, foreign and domestic,
against all enemies, foreign and domestic,
that I will bear true faith
that I will bear true faith
and allegiance to the same,
and allegiance to the same,
that I take this obligation freely
that I take this obligation freely
without any mental reservation
without any mental reservation
or purpose of evasion,
or purpose of evasion,
and that I will well and faithfully discharge
and that I will well and faithfully discharge
the duties of the office on which I am about to enter.
the duties of the office on which I am about to enter.
So help me God.
So help me God.
Congratulations, Mister Vice President.
I, Donald John Trump, do solemnly swear
I, Donald John Trump, do solemnly swear
that I will faithfully execute
that I will faithfully execute
the office of President of the United States
the office of President of the United States
and will, to the best of my ability,
and will, to the best of my ability,
preserve, protect, and defend
preserve, protect, and defend
the Constitution of the United States.
the Constitution of the United States.
So help me God.
So help me God.
Congratulations, Mister President.
Vice President Vance, Speaker Johnson, Senator Thune, Chief Justice Roberts, Justices of the United States Supreme Court, President Clinton, President Bush, President Obama, President Biden, Vice President Harris, and my fellow citizens. The golden age of America begins right now.
দর্শক, the golden age of America begins right now, অর্থাৎ এই মুহূর্ত থেকে আমেরিকার স্বর্ণালী অধ্যায়ের সূচনা হলো। কি দারুণ, কি শক্তিশালী আশার বাণী আমেরিকানদেরকে শোনালেন ডোনাল্ড জে ট্রাম্প ফের ক্ষমতায় এসে।
সারা আমেরিকায় একটি নবজাগরণের সূচনা হয়েছে। উচ্ছ্বসিত মানুষ, বিশ্বব্যাপী মানুষ তাকিয়ে আছে আমেরিকার দিকে, কি করবে donald trump. এবং তিনি ক্ষমতায় এসে চব্বিশ ঘন্টার মধ্যে অনেক কিছুই করে ফেলেছেন। নতুন নবযাত্রার সূচনা হয়েছে শক অ্যান্ড অ এর মাধ্যমে। করছে কি বেটা, উচ্ছ্বসিত মানুষ। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখলাম, এই ট্রাম্পের নতুন সরকারে ভারতীয়দের জয় জয়কার। আপনারা ছবিতে দেখেছেন, ভিডিওতে ভারতীয় মেয়ে উষা ভ্যান্স এই প্রথম, ইতিহাসের প্রথম আমেরিকার সেকেন্ড লেডি হলেন। এবং আমরা দেখেছি ট্রাম্পের ক্যাবিনেটের বিশিষ্ট বিশিষ্ট জায়গায়, বলুন হেলথ কেয়ার, বলুন প্রশাসনিক, বলুন গোয়েন্দা দপ্তর, বলুন অর্থনৈতিক, বলুন মানে সব জায়গায় জাস্টিস ডিপার্টমেন্ট, আমরা দেখছি বিভিন্ন পদে ভারতীয়রা জায়গা করে নিচ্ছে। এবং এই কারণেও আমাদের দেশীয়রা, আমাদের বাংলাদেশিরা, ভারতীয়রা, এশিয়ানরা খুব উচ্ছ্বসিত। এবং ট্রাম্প তার পূর্বের চার বছরে যা করতে পারেনি এবং তার যে ব্যর্থতাগুলি ছিল, ট্রাম্পকে নিয়ে মানুষের তখনও অনেক উচ্ছ্বাস ছিল। এবং এইবার উচ্ছ্বাসটা অন্যরকম, যে ট্রাম্প শিক্ষা গ্রহণ করেছে তার অতীতের ফেইলুর থেকে, এবং এইবার he will do really something good. এবং আপনারা জানেন যে আমেরিকাটাকে ছিঁড়ে ফুঁড়ে খাচ্ছিল চারিদিক থেকে, বৈরী একটা এনভায়রনমেন্ট আমেরিকাকে ঘিরে রেখেছিল। আমেরিকায় এসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা আমেরিকাকে ভালোবাসে না, তারা আমেরিকাকে লুটে পুটে খাচ্ছিল, চিরে চিরে দেশটাকে ধ্বংস করে ফেলছিল। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছিল এবং তারা গত নির্বাচনে ট্রাম্পকে বিপুল ভোটে বিজয়ী করেছে শুধুমাত্র আমেরিকাকে সেই তার গোল্ডেন এইজে ফিরিয়ে নেবার জন্য। এবং এই প্রথম শব্দটাই শপথ নেবার পরে ট্রাম্পের মুখ থেকে বেরিয়ে এলো, সেটা হলো আমেরিকার সোনালী অধ্যায়ের সূচনা এই মুহূর্ত থেকে শুরু হলো। এবং সেই উচ্ছ্বাসে অংশ নিয়েছে আমাদের বাঙালিরাও। আমি আপনাদেরকে গতকালকের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে কাম বিফোর the Sturm, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফের আরোহণের পূর্ব মুহূর্তে সারা বিশ্ব যেমন শুনশান নীরবতায় মগ্ন, এবং যখন সেই নীরবতা ভাঙল, donald trump থান্ডারাসলি বললেন, the golden age of America begins right now. মানুষ স্বপ্ন দেখা শুরু করল এবং সেই উচ্ছ্বাস ছুঁয়ে পড়েছে বহু বাঙালির হৃদয়কেও। সেই উচ্ছ্বাস নিউ ইয়র্কের বাঙালিরা কিভাবে প্রকাশ করছে দেখুন। দর্শক, ট্রাম্পের দীর্ঘায়ু কামনায় টাইম স্কোয়ারে, নিউ ইয়র্কের বিখ্যাত ট্যুরিস্ট স্পট টাইম স্কোয়ারে প্রবাসীদের আনন্দ সমাবেশ হয়েছে। সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে বিশে জানুয়ারি সোমবার শপথ গ্রহণের পর প্রদত্ত বক্তব্যে প্রেসিডেন্ট donald trump বলেছেন যে যুক্তরাষ্ট্রকে শ্রেষ্ঠত্বের আসনে ফিরিয়ে নিতেই সৃষ্টিকর্তা তাকে বাঁচিয়ে রেখেছেন। সেই বক্তব্যের অনুরণন হিসাবে একই দিন অপরাহ্নে নিউ ইয়র্ক সিটির টাইম স্কোয়ারে অবতার ট্রাম্প ব্যানার হাতে আনন্দ সমাবেশ করেন প্রবাসী বাঙালিরা। কনকনে শীত সত্ত্বেও উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশির এ সমাবেশ বিন্দেশি পথচারীদের কৌতূহলী দৃষ্টি কাড়তে সক্ষম হয়। ট্রাম্পের সমর্থক প্রবাসীদের এই সমাবেশ র্যালি থেকে মূলত প্রেসিডেন্ট ট্রাম্পের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করা হয়। ট্রাম্পের বিশাল একটি প্রতিকৃতিতে ফুলের পাপড়ি ছিটিয়ে র্যালির আভিজাত্যকে আরও বিকশিত করা হয়েছিল। আয়োজকদের অন্যতম ইঞ্জিনিয়ার নির্মল পাল এই সময় বলেন, আমেরিকাকে দুর্বৃত্তদের কবল থেকে রক্ষাকল্পে ট্রাম্পের জন্ম হয়েছে, সেই কারণেই ট্রাম্প আবারও প্রেসিডেন্ট হলেন। আমরা তাকে মানবতার ত্রাণকর্তা বিবেচনা করি বলেই আজকের এই কর্মসূচিতে অবতার ট্রাম্প ব্যানার ব্যবহার করছি এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি ট্রাম্প যেন দীর্ঘজীবী হন।
আমরা কষ্ট করে হলো আমাদের পুরনো, আমাদের প্রিয় প্রেসিডেন্টকে ফিরে পেয়েছি। এটা আমেরিকার ইতিহাসে বিরল। আমরা আশা করছি Donald J Trump, he will do good. He will stop the all the war in the world. At the same time, He going to make the economy normal for our people. We're going to have the, all the religious rights. We don't want to see all the crap leftist who was destroying our country. He's the right person, Donald J. Trump. We designated him Avatar Trump. He is an angel for U S A.
Community activist Ashraful Hasan বুলবুলের সঞ্চালনায় এতে বক্তব্য দেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠযোদ্ধা রথীন্দ্রনাথ রায়। আরও বক্তব্য রাখেন কমিউনিটি লিডার শরাফ সরকার, টুটুল চৌধুরী, দীনেশ মজুমদার, ফুয়াদ আহমেদ, ভজন সরকার, উত্তম সাহা, ইসমাইল খান আনসারি, আল আমিন বাবু প্রমুখ। বক্তারা গত চার বছরে জো বাইডেনের প্রেসিডেন্সিকে যুক্তরাষ্ট্রের জন্য দুঃস্বপ্ন হিসাবে অভিহিত করেন এবং বিশ্ব শান্তি বিনষ্টের জন্য বাইডেনকে দায়ী বলে উল্লেখ করেন। বিশেষ করে অভিবাসন ইস্যুতে বাইডেন প্রশাসনের দুর্বল নেতৃত্ব আমেরিকার সমস্যা আর সংকটকে তীব্র করেছে বলে মন্তব্য করেন বক্তারা। শপথ অনুষ্ঠানে ট্রাম্পের বক্তব্য উদ্ধৃত করে রথীন্দ্রনাথ রায় বলেন, white house এ ট্রাম্প আবারও অধিষ্ঠিত হওয়ায় আজ থেকে যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ শুরু হলো বলে আমরাও মনে করছি।
অতএব আমি এখন বাংলায় বলছি যে আমরা খুব খুশি এবং আমরা চাই আমেরিকা আরো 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 অনেক দূর এগিয়ে যাবে এবং আমাদের এই নেতা তিনি সারা বিশ্বকে, বিশ্বের বুকে শান্তি এনে দেবেন, কোনো যুদ্ধ বিগ্রহ থাকবে না। সবাই আমরা এই আমেরিকায় যারা বসবাস করি, সারা পৃথিবীর লোক এখানে, আমরা সবাই সবার বন্ধু, সবাই সবার ভাই, এই নিয়ে আমরা এই আমেরিকায় বসবাস করি। আমরা এটা নিয়ে অহংকার করি। আমরা মিস্টার ট্রাম্পের দীর্ঘ জীবন কামনা করছি, শান্তি কামনা করছি আমেরিকা। ধন্যবাদ।
দর্শক, ঢোলের তালে ট্রাম্পের সমর্থনে স্লোগানও তুলেছিল এই সমাবেশে অংশগ্রহণকারী বাঙালিরা। কর্মসূচির সমাপ্তি ঘটে কোরআন, বাইবেল, গীতা এবং ত্রিপিটক থেকে পাঠের পর ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘায়ু কামনায় বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।
With that slogan, Hispanics, Americans, blacks, people of all ethnicities are here. The whole